মাটি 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 হলেও কিন্তু মাটি নয়, মাটিতে রয়ে গেছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, আর সেই পুষ্টিগুণের জন্যই আমাদের গাছ ঝলমলে হয়ে ওঠে,
চারার বৃদ্ধি হয় সঠিকভাবে, গাছে হয় প্রচুর পরিমাণে ফুল,
প্রচুর পরিমাণে ফলন। নমস্কার দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, প্রতিটা ছাদ বাগানির একটি প্রশ্ন, পুরনো মাটি আমরা কিভাবে ব্যবহার করব, পুরনো মাটি ব্যবহার করার পদ্ধতি কি, বা পুরনো মাটি কিভাবে আমরা শোধন করে নতুন টবে নতুন গাছের উপযোগী করে তুলব। আজকের ভিডিওতে থাকবে এইসব নিয়ে বিস্তারিত তথ্য। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করি। দর্শক, যখনই কোনো টবের গাছ নষ্ট হয়ে যায় বা তার ফলন দেওয়া শেষ হয়ে যায়, তখন সেই মাটি কিন্তু আমাদের পুনরায় ব্যবহার করতে হয়। দেখুন, সঠিকভাবে যদি ব্যবহার করি সেটি আরও উর্বরতা বাড়িয়ে তোলে। ব্যাঠিক ব্যবহার করলে সেই মাটি থেকে আক্রান্ত হয় গাছ ছত্রাকে, নিমাটোরে এবং নানাবিধ রোগে নষ্ট হয়ে যায় গাছ, শিকড়ে দেখা যায় জটিল সমস্যা। আসুন, পুরনো টবের মাটি নতুন গাছের উপযোগী করে তোলার জন্য আমরা কী কী স্টেপ অবলম্বন করতে পারি। দেখুন, এটা হচ্ছে পুরনো টব আমার, এখানে একটি গাছ ছিল, গাছটি শেষ বর্তমানে। এখন এই মাটি নতুন গাছের উপযোগী করে তোলার জন্য প্রথমে আমাদের ঘাস ঘোষ পরিষ্কার করে নিতে হবে। মাটিতে থাকা আগাছা সম্পূর্ণরূপে তুলে মাটিটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। ব্যাস, দেখুন, যখন আমরা পুরনো মাটিটি ঢালবো সেখানে রুট বল থাকবে, পুরনো শিকড় টিকড় কিছু থেকে যাবে, সেই সব কিন্তু আমাদের পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিয়েছি। এবার প্রথম পর্যায়ে ডাইরেক্ট সানলাইটে দুই থেকে তিন দিন শুকিয়ে নিব, ভালো করে একদম ঝুরঝুরে করে নেব। এমন ঝুরঝুরে করে নেবেন, একদম ধুলোর মতো হয়ে যাবে। এটি হলে কি হবে, দেখুন, মাটিতে কিন্তু কিছু পরজীবী বাস করে। কিছু কিছু পরজীবী আমাদের গাছের উপকারে লাগে, বিশেষ করে উপকারী কৃমি, কিছু উপকারী ব্যাকটেরিয়া যেগুলো বাতাস থেকে বিভিন্ন খাদ্য উপাদান শোষণ করে গাছকে সরবরাহ করে থাকে, এবং থাকে কিছু ক্ষতিকারক পরজীবী। কিছু ব্যাকটেরিয়া গাছের শিকড় নষ্ট করে দেয়, কিছু মাটি থাকা কৃমি গাছের শিকড়ে গিট গিট তৈরি করে, পরবর্তীতে শিকড় ড্যামেজ হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। যদি আমরা এই মাটিগুলো ভালোভাবে রৌদ্রের মধ্যে শুকিয়ে নিতে পারি, তবে সেই ধরনের অপকারী যে জীবাণু বা পরজীবীগুলো রয়েছে তারা কিন্তু নষ্ট হয়ে যাবে। যখন তারা পুরোপুরি নষ্ট হয়ে যাবে, সাধারণভাবে কিন্তু সেই মাটি পুনরায় ব্যবহারযোগ্য হয়ে যাবে। পুরনো টবের মাটি নতুন করে আমরা ব্যবহার করতে পারবো।
দর্শক, শুধু পুরনো মাটি ভালো করে শুকিয়ে নিলেই কি সম্পূর্ণ জীবাণুমুক্ত হওয়া সম্ভব? বহু ক্ষেত্রে হ্যাঁ, বহু ক্ষেত্রে না। কথা হচ্ছে আমাদের মাটিটা পুরনো হয়েছে, ঠিক কতটা পুরনো হয়েছে তার উপর নির্ভর করে তার শুকিয়ে গিয়ে মাটিটা জীবাণুমুক্ত হওয়ার মধ্যে। একটি টব যদি আপনি তিন থেকে চার বছর পর ঢালেন, সেখানে কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু পরজীবীর সংখ্যা বা ক্ষতিকারক যে জীবাণু তাদের সংখ্যা বেশি হয়ে যায়। সেক্ষেত্রে শুধু শুকিয়ে নিলে হবে না, মাটির টেম্পারেচার বাড়িয়ে তবে আমাদের শোধন করতে হবে।
মাটি শোধন করার প্রথম প্রসেস হচ্ছে মাটি ভালো করে শুকিয়ে নেব, এবং দ্বিতীয় প্রসেস হচ্ছে আমরা এমন একটি পলিথিন নেব, সাদা পলিথিন, ঠিক আছে? ছাদের এমন একটি স্থানে আপনি মাটিটা রাখবেন যেখানে ডাইরেক্ট সানলাইট আসবে পাঁচ থেকে সাত ঘন্টা। সেখানে মাটিটা আমরা ঢেলে দিলাম। এই দেখুন মাটি আমার ঢালা, শুকিয়ে গিয়েছিল কিন্তু মাটিটি পুরোপুরি, এই দেখুন দেখতে পাচ্ছেন। এবার এই পলিথিনটা দিয়ে শুকিয়ে যাওয়া মাটিকে আমি ধীরে ধীরে একদম ঢেকে দেব। এই দেখুন আমি কিন্তু ঢেকে দিলাম। এটি একটি প্রাচীন পদ্ধতি। ঢেকে দেওয়ার ফলে কি হবে, পলিথিন ভেদ করে যে লাইট মাটিতে পৌঁছাবে তার টেম্পারেচার কিন্তু স্বাভাবিকভাবে বেশি থাকবে। সাধারণ ধরুন যদি চল্লিশ ডিগ্রি টেম্পারেচার হয়, পলিথিন ভিতরকার টেম্পারেচার থাকবে পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি। সাধারণ শুকনো মাটিতে যে পরিমাণ পরজীবী নষ্ট হবে, পলিথিন ঢেকে দেওয়ার পর তার থেকে দ্বিগুণ পরিমাণ জীবাণু কিন্তু নষ্ট হবে। এতে আমাদের মাটি শোধন হবে আরও ভালোভাবে।
দর্শক, মাটি শোধন করার তিন নম্বর প্রসেসটি হচ্ছে হাইড্রোজেন পারক্সাইডের ব্যবহার। হাইড্রোজেন পারক্সাইড এমনই একটি পদার্থ যে আমাদের গাছের অক্সিজেন লেভেলকে বাড়িয়ে দেয়, কিন্তু তার আরেকটি গুণ আছে, সেটি হচ্ছে ভালো মানের একটি ছত্রাকনাশক। এবার যে মাটি আমরা শুকাবো সেই মাটিতে যদি সামান্য একটু হাইড্রোজেন পারক্সাইড এক লিটার জলে মাত্র কুড়ি এমএল গুলে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি, মানে মাটির মধ্যে মোটামুটি মশলার ভাব নিয়ে আসতে পারি হাইড্রোজেন পারক্সাইড দিয়ে, তারপর সেটি যদি পলিথিন দিয়ে ঢেকে রাখি, সেক্ষেত্রে কিন্তু বেশি সংখ্যক জীবাণু নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মাটিটি একদম পিওর এবং বিশুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা এই প্রসেসটি অবলম্বন অবশ্যই করে নেবেন।
চার নম্বরে হচ্ছে, যদি যে টব আপনি ঢালেন সেই টবের মাটিতে যদি নিমাটোডের আক্রমণ লক্ষ্য করা যায়, বিশেষ করে শিকড়ে গাঁট গাঁট সমস্যা লক্ষ্য করতে পারেন, আপনারা কিন্তু নিমাটোড নাশক বা সোজা কথায় কৃমিনাশক ব্যবহার করতে পারেন। ভলিউম প্রাইম, নিমোটাস পি, শিশির গায়ে তার ডোজ রয়েছে, সেই ডোজ অনুযায়ী অবশ্যই ব্যবহার করবেন। কৃমিনাশক দিয়ে মাটিটি ভালো করে ভিজিয়ে তারপর যদি আমরা ঢেকে রাখতে পারি বা ভালো করে শুকিয়ে নিতে পারি পাঁচ থেকে সাত দিন, সেই মাটি নতুন টবের জন্য একদম পারফেক্ট হয়ে আসবে। পাঁচ নম্বর হচ্ছে, মাটিতে আমরা ব্যবহার করতে পারি কিছু ছত্রাকনাশক। দর্শক, যদি আপনি মাটি শোধন করেন, বিভিন্ন প্রকার শোধন করার পরও কিন্তু কিছু ছত্রাক থেকে যায় যারা সহজে নষ্ট হতে চায় না। সেই ধরনের সমস্যা থেকে আমাদের এই মাটিকে সুস্থ সতেজ রাখার জন্য আমরা ছত্রাকনাশক এখানে ব্যবহার করতে পারি। যারা ফুললি জৈব চাষি, টোটাল জৈব খাবার মাটিতে ব্যবহার করেন, তারা জৈব ছত্রাকনাশক অবশ্যই ব্যবহার করতে পারেন। আর যারা রাসায়নিকভাবে চাষ করেন, রাসায়নিক ছত্রাকনাশক ব্যবহার করবেন, তারা সাফ বা ব্যাভিস্টিনের মতো ছত্রাকনাশকও টবের মাটিতে ব্যবহার করতে পারেন। ধরুন এমন একটি টবের মাটি শোধন করবেন, টবটি হচ্ছে দশ ইঞ্চি, সেক্ষেত্রে আপনি দুই থেকে আড়াই গ্রাম সাফ পাউডার মাটিতে ভালো করে মিশিয়ে রোদ্রে ভালো করে শুকিয়ে নিন। ছয় নম্বর হচ্ছে, মাটিকে শোধন করার জন্য প্রাচীন কাল থেকে কিন্তু চুনের ব্যবহার হয়ে এসেছে। দর্শক, যদি আপনি এক টব মাটি নেন, দশ ইঞ্চি একটি টব, এক টব মাটির মধ্যে দেড় থেকে দুই গ্রাম চুন, খাবার চুন যদি আপনারা ব্যবহার করেন, মাটি কিন্তু শোধন হয়ে যাবে। ধরুন এখানে দশ টব মাটি রয়েছে, দশ টব মাটি আমাকে শোধন করতে হবে। সেই পার্সেন্টেজে আপনি পনেরো থেকে কুড়ি গ্রাম চুন ভালো করে পাউডার করে গুঁড়ো করে বা জলে গুলে মাটিতে ছিটিয়ে দিন, মাটিতে মশার ভাব নিয়ে আসুন, তারপর মাটি রোদ্রে ভালো করে শুকিয়ে নিন বা এমন পলিথিন দিয়ে ঢেকে দিন। মাটিতে থাকা একটিও পরজীবী বাঁচতে পারবে না, একটিও ক্ষতিকারক ছত্রাক আমাদের গাছের আর ক্ষতি করতে পারবে না।
তো দর্শক, এই পদ্ধতি অবলম্বন করে আমাদের পুরনো টবের মাটি খুব স্বাভাবিকভাবে কিন্তু আমরা নতুন টবের জন্য উপযোগী করে তুলতে পারি। কিন্তু একটি জিনিস কিন্তু একদম ক্লিয়ারলি বোঝা গেল, সেটি হচ্ছে পারফেক্ট সানলাইট। রোদ্রে ভালো করে যদি আমরা শুকিয়ে নিতে পারি পাঁচ থেকে সাত দিন খুব ভালোভাবে ঝুরঝুর করে, তবে অন্যান্য উপাদান ব্যবহার না করলেও সেই মাটি কিন্তু গাছের জন্য উপযোগী হয়ে আসবে। কিন্তু
রোদ্রে ভালো করে না শুকিয়ে কোনো ধরনের রাসায়নিক বা অর্গানিক ছত্রাকনাশক বা অন্যান্য কৃমিনাশক ব্যবহার করার ফলেও কিন্তু মাটি আমাদের টবের জন্য পারফেক্ট হবে না। তাই মাটি ভালো করে শুকিয়ে নিন। যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করেছি তার কোনোটি ব্যবহার করুন বা ইচ্ছে করলে সবগুলো ব্যবহার করতে পারেন, এতে গাছের কোনো ক্ষতি হবে না। ভালো করে শুকিয়ে আপনার পছন্দসই টবে ভরাট করুন, পছন্দসই গাছ লাগিয়ে দিন। তাই দর্শক, পুরনো টবের মাটি ফেলনা নয়, পুরনো টবের মাটিতে গাছ বসিয়ে আমরা গাছকে আবার বাড়িয়ে নেব আমাদের ইচ্ছা মতো, আর সেই গাছই থাকবে ফুলে ফলে ভরপুর। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।